তো আমি আছি এখন ফেনী জেলা ফুলগাজী উপজেলাতে যে বিলোনিয়া নদী আছে, আসলে সে সিলোনিয়া নদীর ব্রিজের উপরে আছি। তো আপনাদেরকে একটি বিষয় দেখানোর জন্য যে গত টানা দুদিন বৃষ্টির কারণে কি পরিমাণ পানি হচ্ছে সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো তাহলে চলুন টানা বাড়ি আমরা মূল ভিডিওতে ফিরে যাই। এই যে দেখতে পারতেছেন আমার ভিডিও স্ক্রিনে যেই পানিগুলো দেখতে পারতেছেন, আসলে এই যে এটা হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে বিলোনিয়া নদী। তো এই যে দেখতে পারতেছেন কি পরিমাণ পানি হয়েছে। এই যে গতকালকে রাত্রের যে বৃষ্টি, টানা বৃষ্টি, বৃষ্টির কারণে আসলে পুরো এলাকা পানি প্লাবিত, দেখতে পারতেছেন। তো আসলে যদি বৃষ্টি যদি আরো হয় তাহলে পানি আরো বাড়তে পারে। তো এখন এখনো পানি নামতেছে। তো এইটা হচ্ছে বর্তমান যে বিলোনিয়া নদীর একটি বিগ আপডেট, আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। দেখতে পারতেছেন এই যে প্রচুর পানি হয়েছে, দুই দিনের টানা বৃষ্টিতে প্রচুর পানি হয়েছে। আর আমার লাইভটি যারা যারা দেখতেছেন ইতিমধ্যে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে এই বর্তমান পরিস্থিতি নিয়ে সব লাইভ করব, আপনাদেরকে দেখাবো। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখনো বৃষ্টি হইতেছে, কি পরিমাণে পানি আসতেছে দেখতে পারতেছেন। যদি এভাবে আরো বৃষ্টি হয় তাহলে আরো পানি বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি বিলোনিয়া নদীর। তো আসলে এভাবে যদি টানা বৃষ্টি হতে থাকে তাহলে পানি আরো বাড়বে। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে বিলোনিয়া নদী। বিলোনিয়া নদীর উপর দিয়ে পানি বয়ে যাচ্ছে। এই যে দেখতে পারতেছেন পুরো এলাকায় পানি প্লাবিত। আসলে গতকাল রাত থেকে যে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে মূলত এই পানি। তো আমি আপনাদেরকে আসলে এই লাইভে সব কিছু দেখাবো। বৃষ্টি যতদিন চলে অতদিনের যে কি পরিমাণ পানি হয় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আমার চ্যানেলটিতে যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে সিলোনিয়া নদীর পোল, এই যে তার এই এই নিচটা হচ্ছে যে পুরোটা সিলোনিয়া নদী। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা সিলোনিয়া নদীর পানি প্লাবিত হয়ে এই যে দেখতে পাচ্ছেন পানি উপর দিয়ে বয়ে যাচ্ছে। তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখনো বৃষ্টি হচ্ছে। আসলে এই পানিগুলো গত রাত থেকে যে টানা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এই পানি এই যে দেখতে পাচ্ছেন। আর আমার লাইভে যারা যারা ইতিমধ্যে যোগদান করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে ভাইয়া ফেনী জেলা ফুলগাজী উপজেলা আনন্দপুর ইউনিয়ন থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। জামুড়া সড়কের যে ব্রিজটি আছে, ব্রিজের উপরে দাঁড়িয়ে আমি লাইভ করতেছি, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা যারা ইতিমধ্যে লাইভে যোগদান করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি বেড়ে গেছে। গতকাল গতকালকে কিন্তু এরকম পানি ছিল না। গত রাত্রে যে বৃষ্টি হয়েছে, টানা বৃষ্টির কারণে এই পানি প্রচুর পানি হয়েছে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এটাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ। দেখতে পাচ্ছেন পানির বর্তমান পরিস্থিতি। আমাকে অনেক ভাইয়ে কমেন্ট করছে রুবেল কোন জায়গাটা, আমি বলে দিয়েছি যে আনন্দপুরে, ফেনী জেলা ফুলগাজী উপজেলা। মফিজুল ইসলাম স্যার, ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে কমেন্ট করার জন্য। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে এই বর্তমান যে রানিং বৃষ্টি বা আপডেটটা আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বর্তমান পরিস্থিতি, পানির কি অবস্থা। আসলে পানি গতকালকেও ছিল না, গত রাত্রে টানা বৃষ্টি এ পর্যন্ত বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির কারণে আসলে সিলোনিয়া নদীর পানি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নদী। এই যে এই নদীর উপর দিয়ে পানি বয়ে মানে পাশের যে বসত বাড়ি আছে এগুলো সব পানির নিচে যাচ্ছে। বৃষ্টি যদি এভাবে যদি টানা হতে থাকে তাহলে আরো পানি বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে।
হ্যাঁ, ভিডিও চলে আসে কেন?
এই যে এটা হচ্ছে বিলোনিয়া নদী ব্রিজ, এটা হচ্ছে পুরোটাই বিলোনিয়া নদী। আমি যদি সামনে যাই আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন কি অবস্থা, টানা দুই দিনের বৃষ্টিতে আসলে এই পানি। ধন্যবাদ, আমি আবার লাইভে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।